আপনাকে সবাই দেখে হিংসা করবে, হিংসা করবেই করবে। কেন করবে? সেটা কি করে জিরো থেকে হিরো হয়ে গেল, কী করে সেটা কোটিপতি হয়ে গেল, কী করে এত পয়সা অর্থ মালিক কী করে হলো, কেন হলো, চুরি করেনি তো, ডাকাতি করেনি তো, কোনো দু নম্বরে কাজ করছে না তো ছেলেটা? পাশের কাকিমারা, পিসিরা, কাকারা বলবে, সেসব কানে দেবেন না কিন্তু আপনি, দিলেই কিন্তু আপনি মরবেন। আপনাকে লোক নিয়ে হিংসা করবে। হয়তো আপনার কাকা বলবে, আরে বাবা কী করে করলো ছেলেটা রে এত পয়সা, হয়তো উচিত নয়, কেন কেন করলে ভিখারি থাকুক, তোমাদের আমার আনন্দ পাবো আমি। এটাই অনেক একটা কালেকশন দিচ্ছি আপনার ভেতরে। তাই বলছি সবাই হিংসা করবেই করবে। এই আপনাকে দেবগুরু বৃহস্পতি পঞ্চমে থাকার দরুন, আপনাকে দ্বিতীয় পতি হয়ে পঞ্চমে থাকার দরুন অর্থের যে সুযোগ সুবিধাগুলো আপনাকে দিতে থাকবে, কামাবেন কিন্তু আপনি, যোগ এবং সুবিধা দেবে কিন্তু এই বৃহস্পতি গুরুর মতো হয়ে, চাণক্যর মতো হয়ে। চাণক্যকে কী করেছে? চাণক্য কী করেছে? চাণক্য কী করেছিল? সঠিক বুদ্ধি, সঠিক ডিসিশন সে দিয়েছিল। সে দেবগুরু বৃহস্পতি আমাকে সঠিক ডিসিশন, সঠিক জায়গা দেবে, করবেন কিন্তু আপনি। লক্ষ্য দেখাবে আপনাকে বৃহস্পতি, আপনাকে দেখাবে রাস্তা, আপনাকে দেখাবে বৃহস্পতি। আপনি ছুটুন, আপনার পেছনে চাণক্য হয়ে থাকবে বৃহস্পতি। কে কি বললো দেখে লাভ নেই, হিংসা তো করবেই, এটা নিয়ম, বাংলার নিয়ম এটা। আপনি উঠতে যাবেন, বাঙালি হচ্ছে কাঁকড়ার মতো, একটা যে আপনি উঠতে যাবেন তুলে আপনাকে নামিয়ে দেবে। তাই বলে কাকা পিসির কথা কানে না দিয়ে, পাড়াপড়শির কথা কানে না দিয়ে আপনাকে ছুটতে হবে বৃহস্পতির সাপোর্ট নিয়ে। দেবগুরু বৃহস্পতির সাপোর্ট নিয়ে আপনাকে ছুটতে হবে, দৌড়তে হবে, তবে আপনাকে লোক হিংসা করছে করুক না, কি যায় আসে। আপনি খেতে না পেলে আপনাকে কেউ দুমুঠো ভাত দেবে না, কেউ দেবে, কেউ ভাত দেবে না। আপনাকে ছুটতে হবে। আপনি যদি এক মুঠো ভাত না খান, আপনার বাবা যদি রোগগ্রস্ত হয়ে থাকে, কেউ পাশে দাঁড়াবে না। কিন্তু আপনি কীভাবে কামালেন সেটা ফ্যাক্টর নয়, সে দু নম্বরেই কামান বা এক নম্বরেই কামান, অর্থ আপনার প্রয়োজন, সেই দেখে আপনি হিংসা করবে। কেন করবে জানতে গেলে ভিডিওটার সঙ্গে থাকুন, স্কিপ করবেন না, স্কিপ করলে পুরো পিছিয়ে পড়বেন। সব বিষয় নিয়ে পর্যালোচনা থাকবে, শুধু অর্থ দিয়ে নয়, শরীর নিয়ে, অর্থ দিয়ে, বন্ধু নিয়ে, ব্যবসা দিয়ে, পারিবারিক নিয়ে, রোগ ভাগ নিয়ে, কর্ম নিয়ে, ভাগ্য নিয়ে, অর্থ নিয়ে, মোক্ষ নিয়ে, ব্যয় নিয়ে, আইনে সব কিছু থাকবে। তো ভিডিও স্কিপ করবেন না।
প্রথম যদি আসে কুম্ভ রাশির ক্ষেত্রে পঞ্চমে বৃহস্পতি, আপনার শরীর কেমন যাবে? আপনি শরীর নিয়ে, সবাই কিন্তু শরীর নিয়ে ভাবে এখন কিন্তু বর্তমান 40 ওভার হয়ে গেলে শরীর নিয়ে ভাবে। কেন ভাবতে হচ্ছে? ভেজাল খেয়ে খেয়ে ভাবতে হচ্ছে। ফালতু বকে লাভ নেই, মুদ্রা কথায় আসি। রাহু থাকছে আপনার লগ্নে বা রাশির পর রাহু থাকছে। রাহু ছাড়া জীবনে ফোকাস করা যায় না। যারা কুম্ভ রাশি কুম্ভ লগ্ন যত যারা আছো, যারা অ্যাডভোকেট, ভালো করে মন দিয়ে শুনতে, যারা অ্যাডভোকেট, যারা বিদেশে আমদানি রপ্তানি করো, যারা মেডিসিন লাইনে আছেন, আছো বা আছেন, জুনিয়র সিনিয়র কথা বলছি, আছেন, যারা স্টিল ফ্যাক্টরি কর্ম করছেন, যারা অ্যাডভোকেট হয়ে লয়ার হয়ে যারা বাক্য ব্যয় করে একটা মানুষকে স্যাটিসফাইড করছেন এবং যারা অ্যাডভোকেট হয়ে কেস সলভ করছেন, আপনার কাছে প্রচুর কিন্তু ইনলিগাল কাস্টমার আসবে, ক্লায়েন্ট, যাকে বলে ক্লায়েন্ট। কুম্ভ রাশির ক্ষেত্রে ইনলিগাল ক্লায়েন্ট হয়তো অনেকে আসবে। এই ইনলিগাল ক্লায়েন্টের থেকে আপনি কিন্তু অর্থ রোজগার করতে পারবেন, রাহু আপনাকে দেবে, কারণ আপনাকে দিতে থাকবে শনি। শনি কিন্তু আপনাকে সবসময়ের জন্যে অর্থের একটা কভারেজ দিতে থাকবেই। শনি কিন্তু অর্থ কামানোর জায়গা, সুযোগ, কর্ম সুযোগ দিয়ে থাকে। বৃহস্পতি কী হলো? চাণক্যের মতো সে আপনাকে সাপোর্টেড করলো। শনি কিন্তু আপনি লগ্নপতি হয়ে খাটলেন, রাহু কিন্তু আপনাকে ফোকাস করলো। মাথা ঢুকলো জিনিসটা কি বললাম? শনি ফোকাস করলো আপনাকে, বৃহস্পতি সাপোর্টেড দিল, রাস্তা দেখালো, শনি দিল কর্ম। আপনি উঠতে পারবেন কি পারবেন না বলুন? পারতেন বাধ্য, উঠবেনই উঠবেন। শরীর নিয়ে বলে প্রথমে শরীর নিয়ে যদি বলি, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে শরীরটা নিয়ে দাদা ভাই দিদি ভাই যারা যারা আছেন, রিচ খাবার খাওয়া বন্ধ করুন, বাইরের খাবার খাওয়া বন্ধ করুন। যদি শরীর ঠিক রাখতে হয় রিচ খাবার একদম বন্ধ, একদম বয়কট করুন। লিভারে ফ্যাট হতে পারে, সাবধান, লিভার ফ্যাট হতে পারে, সাবধান থাকুন না। কেন খাবেন বাইরের খাবার? ঘরের খাবার খান না, সমস্যা কিছু নেই তো। ঘরে রান্না করুন, ওয়াইফকে বলুন বা আপনি রান্না নিজে নিজে রান্না করুন, তেল ছাড়া যতটা কমে করা যায়। বৃহস্পতি ফ্যাট দেয়, বৃহস্পতি সুগার দেয়, রাহু কিন্তু ফ্যাট দেয়, সুগার দেয়, রাহু কিন্তু গ্যাস দেয়, গ্যাস অ্যাটাচ করে, আলসার তৈরি করে রাহু।
রাহু ক্যারেক্টারটা বুঝতে হবে, রাহুটা কি, রাহুটা ক্যারেক্টার বুঝতে হবে, রাহু কী দেয়। রাহু হচ্ছে রিচ খাবার ভোগ করে। রাহু তো মৃত নয়, কেতু মৃত, রাহু মৃত নয়। কুম্ভরাশির ক্ষেত্রে অষ্টম থেকে কেতু চলে গেল সপ্তমে, রোগের ভাগ থেকে অনেক আপনি কিন্তু রিকভার করে ফেললেন বা ট্রিটমেন্ট পেয়ে যাবেন আপনি, হয়তো ট্রিটমেন্ট পেয়ে যাবেন, কিন্তু ট্রিটমেন্ট পাওয়ার আগে কিন্তু আপনাকে সাপোর্ট করতে হবে। তো ট্রিটমেন্ট পেয়ে গেলাম, ট্রিটমেন্ট আগে আমরা সাপোর্ট করতে হবে। দেবগুরু বৃহস্পতি আমরা দৃষ্টি করছি আমরা রাশির বা লগ্নের ওপরে। চাণক্য তো আমরা পরে, যে চাণক্য কিন্তু আমরা পরে সাপোর্ট করছি, আমরা চাণক্য সাপোর্ট করলে তো আপনাকে সেভাবে এগোতে হবে, তাই না? গুরু আপনাকে বলে গেল, শুনলেন না কথা, তা হবে না। আমি যখন বলছি আপনাকে, আমি কিন্তু চাণক্যের মতো সাপোর্ট করছি, আপনাকে রাস্তা দেখাচ্ছি, কিন্তু আমি কিন্তু ভাগ্য চেঞ্জ করতে পারবো না, গার্ড করতে পারবো। অস্থির ভাগ্যকে স্থিরভাবে কিছু প্রতিকারের মাধ্যমে আমরা সাপোর্ট আপনি করতে পারবো। এর থেকে বেশি আশা যদি আমাকে আসেন তাহলে ব্যর্থ হবেন। অনেকে আছেন উপকার পেয়েছেন, আসছেন সবাই ছুটে ছুটে, এখনও আসছেন। আমার ক্লায়েন্টের আমার অভাব নেই, আমরা সব জানেন। আমার 1.5 ফিস করেছি, আমি 2015 সাল থেকে 25 সাল থেকে 2015 সাল ফিস করেছি, ক্লায়েন্ট এমনি আমার কাছে আসছে। কেন জ্যোতিষ নিয়ে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে। আমার কাছে জ্যোতিষ যারা শেখেননি তারা শিখতে পারবেন। এবার আপনার রাহুর জায়গাটা থেকে রাহুটা কি, রাহু কে বোঝাতে গেলে টাইম লাগবে, ভিডিও শেষ করতে পারবো না, বা তো বোঝা লাভ নেই, যেটা নিয়ে ভিডিও সেটা নিয়ে ভিডিও করি। পঞ্চমে থাকছে বৃহস্পতি, পঞ্চম ভাবটাকে দ্বিতীয় পতি পঞ্চম ভাবে একটা কথা, দ্বিতীয় পতি ধনের জায়গা, সেভিংসের জায়গা, অর্থের জায়গা, সেভিংস করবার জায়গা। যারা কুম্ভ রাশি তারা কিন্তু আরও কৃপণ হয়ে যাবেন, যারা কুম্ভ রাশি কুম্ভ লগ্ন আছেন তারা কিন্তু আরও কৃপণ হয়ে যাবেন। কেন? শনি থাকবে দ্বিতীয়ত, শনি কৃপণ করাবে, বৃহস্পতি দৃষ্টি করছে আপনার আমার লগ্ন বা রাশির উপরে, আরও কৃপণ করিয়ে দেবে। শরীর নিয়ে যেটা বললাম ওটা সাবধান থাকুন। ধন নিয়ে যদি ধন যদি ক্ষেত্রে বলি, অর্থনৈতিক পরিকাঠামো নিয়ে যদি বলি, ধনের ক্ষেত্রে প্রচুর অর্থ লাভ, বিশেষের ক্ষেত্রে অর্থ লাভ, কারণ একাদশপতি বৃহস্পতি একাদশে দৃষ্টি করছে বা লগ্নে দৃষ্টি করছে। কে খাবে এত পয়সা? তো কে খাবে? লোকে হিংসা তো করবেই। একটা ছেলে চালাতো সাইকেল, চালাচ্ছে মার্সিডিজ গাড়ি, হিংসা তো করবেই। একটা ছেলে খেতে পেত না, বাড়ি কিনে ফেললো, হিংসা তো করবেই। একটা ছেলে ফট করে লোকের দোকান থেকে কাজ করতে নিজের দোকানে করে ফেললে হিংসাটা করবেই। বাংলার ধর্ম। হিংসার থেকে মুক্তি পাওয়ার জায়গা সে আমি বলে দেবো।
সে বৃহস্পতি দৃষ্টি করবে একাদশে, মানে চাণক্য হয়ে কর্মের জায়গা সে খুঁজে দেবে, ইনকামের জায়গা খুঁজে দেবে। কর্ম করতে হবে আপনাকে, ছুটতে হবে আপনাকেই। যাদের সন্তান হয়নি তারা পুত্র সন্তান লাভ করবে। যাদের সন্তান যারা হয়নি, যাদের মা বোনেরা যারা রয়েছেন, যাদের সন্তান হয়নি তাদের কিন্তু সন্তান প্রাপ্তি হবে এবং সেটা পুত্র সন্তান লাভ হবে। কোনো কন্যা সন্তান লাভ হবে না, পুত্র সন্তান লাভ করতে পারবেন, পুত্র সন্তান লাভ হবে আপনার ক্ষেত্রে। এবার তৃতীয় ভাবনা যদি আসি, যোগাযোগ ব্যবস্থা যদি আসি, তৃতীয় পতি মঙ্গল, মঙ্গলের বছর লগ্নের আমরা এন্ট্রি, আমরা লগ্নের এন্ট্রি আপনার। মঙ্গল আপনার কিছু দেবে না। মঙ্গল আমরা তৃতীয় পতি এবং দশম পতি মঙ্গল, এই কর্মের বছর এটা, এটা হচ্ছে মঙ্গলের বছর, মঙ্গলকে সন্তুষ্ট রাখতে হবে। সে মঙ্গলকে কিন্তু দৃষ্টি করছে কোনো গ্রহ নয়, না রাহু, না কেতু, না বৃহস্পতি, না শনি, কেউ দৃষ্টি করছে না। তাহলে কী হবে? কর্ম করতে পারবো না? অবশ্য কর্ম করতে পারবে। শনি দৃষ্টি করছে কোথায়? আপনার একাদশে। বৃহস্পতি দৃষ্টি করছে কোথায়? আপনার একাদশে। বৃহস্পতি দৃষ্টি করছে কোথায়? আপনার সপ্তম নবমে। দৃষ্টি করছে কোথায়? লগ্নে বা রাশিতে। কে খাবে ডাল ভাত কুম্ভর ক্ষেত্রে বলতে গেলে আমার মানে ভাবতে গেলে অবাক লাগছে। কুম্ভ কুম্ভ লগ্নের ক্ষেত্রে ভাবতে গেলে অবাক লাগছে। লাইফটা পুরো চেঞ্জ করে, বৃষরাশির মতো চেঞ্জ করবে। বৃষরাশি বলেছিলাম আমি, যেমন টাইম দেবে কুম্ভ তাই দেবে। এবার আসবো হচ্ছে ফোর্থ হাউস নিয়ে, শারীরিক জায়গা, সুখ সমৃদ্ধি বৃদ্ধি এবং শরীর নিয়ে বা বাড়িঘর করতে পারবেন কিনা। বাড়িঘর অবশ্যই বাড়িঘর করতে পারবেন। কুম্ভ রাশি কুম্ভ লগ্নে বাড়িঘর করতে পারবেন, কারণ শুক্র নিয়েই আপনি ঢুকেছেন। 2025 সালে শুক্র নিয়েই আপনি ঢুকেছেন, আপনার লগ্নের রাশিতে শুক্র নিয়ে প্রবেশ করেছেন, আপনি শনিকে নিয়ে প্রবেশ করেছেন। চতুর্থপতি এবং আপনার নবমপতি হচ্ছে শুক্র। সে শুক্র আপনি কিন্তু প্রচুর হলে বাড়িঘর জায়গা তৈরি করবে, ফলে প্রসাধনী দেবে, আপনাকে বাড়ি এসি লাগাতে দেবে, ফ্রিজ কিনে দেবে, বাড়ি ঘরে গাড়ি কিনে দেবে, বাড়ি কিনে দেবে, আপনাকে করবে আপনাকে এই শুক্র। তা শুক্র কিন্তু অর্থকারক গ্রহ, শুক্র কিন্তু ফেললে চলবে না। শুক্র দত্তকারক, দত্ত কারক গ্রহ, শুক্র যে দত্তাচার্য গ্রহ, আর শনি হচ্ছে আপনার গ্রহরাজ, বৃহস্পতি হচ্ছে দেবগুরু, শুক্রাচার্য হচ্ছে দৈত্যগুরু। সেই দৈত্যগুরু কিন্তু আপনার অর্থ আপনাকে দিতে পারে। এবার হচ্ছে পঞ্চম আপনি যদি আসি, মেধা বৃদ্ধি, যারা স্টুডেন্ট আছে, স্টুডেন্ট এক্ষেত্রে পড়াশোনায় প্রচুর হারে বৃদ্ধি করে, বিদ্যাস্থানে প্রচুর হারে ডেভেলপমেন্ট, প্রচুর ডেভেলপমেন্ট করে বিদ্যা স্থান থেকে প্রচুর প্রচুর।
যারা আর্টস নিয়ে পড়ছো প্রচুর দেবে, সায়েন্স নিয়ে পড়লে প্রচুর দেবে। সায়েন্স বা আর্টস পড়লেন দারুণ জায়গা দেবে। এদের সন্তান হতে বাধ্য অবাধ্য হচ্ছিলো, সন্তান বাধ্য হচ্ছিল না, সন্তান রেগে যাচ্ছিলো, আমার সে মুখ তর্ক করছো, তাদের ক্ষেত্রে সন্তান দারুণ জায়গা সন্তান তৈরি করবে। এবার আসবো ষষ্ঠ নিয়ে আসবো, ষষ্ঠ চন্দ্র নিয়ে। কর্মের জায়গা থেকে বলবো স্থিতিশীল হতে চাইবে না, কর্মের জায়গা থেকে স্থিতিশীল হতে চাইবে না, কারণ চন্দ্র সোয়া দুদিন থাকে, 54 ঘন্টা। যা করতে হবে 54 ঘন্টার মধ্যে আপনাকে ব্যবস্থা করতে হবে। ওখানে কিন্তু কেউ দৃষ্টি করছে না, না রাহু, না শনি, না কেতু, কিন্তু সপ্তমে থাকছে কেতু। এটাই হচ্ছে ড্যামেজেবল জায়গা দেবে। দাম্পত্য কলহ সৃষ্টি করবে, দাম্পত্য কলহ সৃষ্টি করবে। এটা না কিছু আমি এটা রেমেডি করতে গেলে চার্ট দেখতে হবে। সপ্তমে কেতু দাম্পত্য কলহ সৃষ্টি করবে, ব্যবসায় সত্য বৃদ্ধি, ব্যবসা সত্য বৃদ্ধি করবে। শত্রু এসে এসে পেছন লাগার চেষ্টা করবে, রাগ করলে চলবে না, কারণ সেখানে কিন্তু কেউ দৃষ্টি করছে না। না মঙ্গল হলে কেতু ড্যামেজ হয়ে যেত, মানে মাস্তান, মঙ্গল হচ্ছে মাস্তান। সত্য এলো মঙ্গল এই করবি না, ঠেট থেমে থেমে যাচ্ছে, সেটা কিন্তু করবে না। মঙ্গল নেই, না বৃহস্পতি, না শনি, না কেউ, কেউ নেই, একাই কেতু আসছে সপ্তমে। দাম্পত্য কলহ বৃদ্ধি করবে, ব্যবসার জায়গায় সত্য বৃদ্ধি করবে, সাপোর্ট করবে কে? চাণক্য। তাই কী করতে হবে? কোনো গুরু সন্ধান লাভ নিয়ে সেটা সাপোর্ট করতে হবে। অষ্টম পতি নিয়ে যদি আসি, শরীর নিয়ে বা ফাটকা নিয়ে যদি আসি, দৃষ্টি করবে শনি অষ্টম ভাবে। অষ্টম ভাবে আসলে তার মানে কি হলো? আপনাকে কর্মের মাধ্যমে, কষ্টের মাধ্যমে আপনাকে রিজার্ভ করতে হবে। শনি অষ্টমের দৃষ্টি করা মানেই পরিশ্রম দেবে প্রচুর, মৃত্যু দেবে না। রোগ দিলেও কি রোগ দেবে? গাঁটে গিটে ব্যথা, স্পাইনাল কর্ডে ব্যথা, স্পন্ডেলাইসিস, লিভার ইনফেকশান, ভালো করে শুনবেন, স্পন্ডেলাইসিস, হাড়ে গিটে ব্যথা, আর্থ্রাইটিকে ব্যথা, যেটা বলতে গিটে ব্যথা, পায়ে ব্যথা, গোড়ালিতে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা। অসম শরীরে কি দিয়ে পরিশ্রম করতে দেবে তো? স্পিরিচুয়াল জায়গা তোলে, স্পিরিচুয়াল জায়গা দেবে আপনাকে, স্পিরিচুয়াল জায়গা, স্পিরিচুয়াল থেকে জায়গা তৈরি করবে। ভালো থাকবেন। এবার হচ্ছে যে নবমপতি ভাগ্যপতি নিয়ে শুক্র শুক্র কিন্তু তো আপনার চতুর্থপতি বা ভাগ্যপতি। শুক্রের জন্মে শুক্র ভাগ্য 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 ভালো দেবে, বৃহস্পতি দৃষ্টি করবে, প্লাস রাহু দৃষ্টি করবে। ভাগ্য জায়গা থেকে আপনার বিড়ম্বনা হতে দেবে না, হুটহাট করে ভাগ্য বৃদ্ধি করে, হুটহাট করে ভাগ্য লাভ তৈরি করবে আপনার ক্ষেত্রে, বলে দিলাম আমি। দশমপতি আসছে এবার মঙ্গল। দশমের বছরে এটা বছরটা হচ্ছে মঙ্গলের বছর। মঙ্গল কিন্তু আপনাকে কিন্তু ছেড়ে কথা বলবে না, মঙ্গলকে চটাবেন না, কর্ম করুন, কর্মের মাধ্যমে ডেভেলপমেন্ট তৈরি করুন, এটা আপনার ক্ষেত্রে বেটার, আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে বেটার, আপনার ক্ষেত্রে বেটার। কর্ম করুন। এবার আসবো হচ্ছে আমি আয় ভাব নিয়ে, দশমপতি বৃহস্পতি নিয়ে। কী করবে ডাল ভাত, এত কর্ম কী করবে? দশমপতি একাদশপতি কানেকশান করছে, সেই বৃহস্পতি আবার থাকছে বাবা একদম পঞ্চমে। বাহ, এই জায়গাটা দারুণ জায়গা। বৃহস্পতি দৃষ্টি করছে ইলেভেন দে, আয়ের জায়গা থেকে প্রচুর মানি ইনকাম, চাণক্যের মতো কেউ না কেউ গুরু কাস্টমার ধরিয়ে দেবে আপনাকে। হয়তো আপনি ওকালতি করেন, ওদের মধ্যে ওকালতি করেন বা ডাক্তারি করেন বা ব্যবসা করেন, যে কোনো জায়গায় সেই কোনো কাস্টমার আপনাকে এনে দেবে। ক্লায়েন্ট, ইংরেজি ভাষায় বলে ক্লায়েন্ট। আপনি যদি ব্রোকার হন, ব্রোকার ভালো বুঝবেন, ব্রোকার যদি করেন তাহলে যদি করতে পারেন ব্রোকার, যাকে ইংলিশে বলে ব্রোকার, বাংলা দলালি। আপনি গোদা বাংলা, বাংলার ছেলে দালালি বলছি। দালালি যারা করেন কাস্টমার প্রচুর পেয়ে যাবেন আপনি। দু নম্বরের ব্যবসা একদম দেবে, ইনলিগাল দিতে বাধ্য। কারণ বৃহস্পতি থাকছে একাদশপতি, রাহুকে দৃষ্টি করছে, রাহু দৃষ্টি করছে বৃহস্পতিকে, দুটোকে কিন্তু সে কিন্তু তৈরি করছে ডিফারেন্ট একদম। তুমি আমায় দেখো, আমি তোমায় দেখবো, গিভ অ্যান্ড টেক। আমায় তুমি দেবো, আমি তোমায় দেবো, গিভ অ্যান্ড টেক, সেগুলো দেবে কিন্তু আপনাকে। এবারে বৃহস্পতি একাদশপতি থাকছে পঞ্চমে, অস্থাবর অর্থের জায়গা থেকে প্রচুর ইনকাম, প্রচুর হারে অর্থ দেবে। শনি লগ্নপতি দ্বিতীয় থাকবে, বৃহস্পতি দ্বিতীয় পতি পঞ্চমে, দারুণ রাজযোগ, ভাবা যায় না। দারুণ দারুণ বৃহস্পতি ক্ষেত্রে দারুণ জায়গা তৈরি করে বৃহস্পতি কিন্তু দারুণ জায়গা দেবে আপনাকে। এটাকে ধরে রাখুন, এটাকে ইয়ে করুন। যদি জন্মচারের প্রবলেম থাকে সেটা বিচার করান, জ্যোতিষকে দিয়ে বিচার করিয়ে নিন কি চলছে আমার রাশির। এটা হচ্ছে ট্রানজিট বা গোচর ফল, এটা কিন্তু আর ব্যক্তিগত জন্মচার নয়, ট্রানজিট বা গোচর ফল, এটা নিয়ে আমরা ভাবলে কিন্তু হবে না। এবার যে ব্যয় ভাব নিয়ে যদি আসি, ব্যয় ভাবে কিন্তু কোনো দৃষ্টি, কোনো গ্রহ না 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 কোনো গ্রহ দৃষ্টি থাকবে না। ব্যয়ভাবে যদি বলি শনিকে নিয়ে, ব্যয় কিন্তু কেউ দিচ্ছে না আপনাকে। ব্যয় করতে গেলে আপনাকে ধর্ম জায়গায় ব্যয় করুন, তারাপীঠ যান, শনির দক্ষিণা কালিকার মন্দিরে যান, তারাপীঠে যান, তারা মায়ের কাছে যান, মায়ের কাছে গিয়ে হোম করুন, শ্মশানে গিয়ে হোম করান। যদি শনির কারকতা বৃদ্ধি হতে চায়, চাণক্য যদি পেতে যদি চান, তারাপীঠে গিয়ে হোম করান, সর্বদেবতার হোম, নবগ্রহ হোম করান। হোম করে নেওয়ার পর দেখুন আপনি কোথা থেকে কোথায় উঠতে পারছেন আপনি। যদি বিশ্বাস হয় তবে কিন্তু আসবেন, নাহলে মানে ফালতু হয়ে আসবেন না আমার কাছে। বিশ্বাস যদি হয় তবে আসবেন। ব্যয় হবে কিন্তু সৎ জায়গায় ব্যয় করবেন আপনি, অসৎ জায়গায় আপনাকে ব্যয় দেবে না। শনি হচ্ছে ধর্মস্থানে ব্যয় করাবে। সন্তান যারা হতে চায় তার সন্তান বৃদ্ধি করবে, সন্তান হবে কিন্তু সন্তান, কারণ এটা মঙ্গলের বছর। মঙ্গলকে সন্তুষ্ট করতে গেলে আপনাকে বগলা করতে হবে। শনিকে দিয়ে করতে গেলে দক্ষিণা কালিকা করতে হবে। বৃহস্পতি সন্তুষ্ট করে মা তারার হোম করতে হবে। রাহুর কীর্ত করতে গেলে রাহুর তো হোম শ্মশানে হবে না, সে পরে বলা যাবে কি করতে না করতে বলে দিতে পারবো। আর এ বিষয়ে জানতে গেলে যোগাযোগ করবেন দর্শক বন্ধু। একটা কথা বলবো, সাড়ে আপনার ক্ষেত্রে ভয় পাবেন না, সাড়ে আপনার লাস্টে চলছে আপনার। হনুমান চালিসা পাঠ করুন, গরিবদের দাঁড় করুন, কাউরির থেকে ফ্রিতে কোনো কর্ম নেবেন না, কাউরির থেকে ফ্রিতে কোনো কর্ম নেবেন না, এতে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন, আরও পিছিয়ে পড়বেন। ফ্রিতে কিছু নেওয়ার চেষ্টা করবেন না, তার মূল্য দিন, মূল্য দিয়ে আপনি নিন, তবে আমরা মূল্য দেবেন না, মূল্য দেবে আমাকে কেউ দেবে না। আগে মূল্য দিন, তবে আমার মূল্য দেবে। ভাবেন আমি বলতে ফ্রিতে আমি কিছু নিয়ে নেব, ফ্রিতে ওর থেকে কিছু নেবো, ফ্রিতে ওর থেকে কিছু জেনে নেব, নো। মূল্য দিন, সম্মান পাবেন, বা আপনার ক্ষেত্রেও কিন্তু মূল্য আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে দর্শক বন্ধু। জয় মাতা, জয় গুরু বামদেব, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা, জয় মা, জয় মা।